আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় সোভিয়েত ইউনিয়ন এবং কমিউনিজমের পতনের কারণ। উনিশশো সতেরো সালে রাশিয়ায় বলশেভিক বিপ্লবের পর উনিশশো বাইশ সালে বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সোভিয়েত ইউনিয়নের আত্মপ্রকাশ ঘটে। সোভিয়েত ইউনিয়নকে রাশিয়া নামে চিনলেও প্রকৃতপক্ষে রাশিয়া ছিল সোভিয়েত ইউনিয়নের পনেরোটি অঙ্গরাজ্যের একটি। বিভিন্ন কারণে উনিশশো একানব্বই সালের একত্রিশ ডিসেম্বর এক সরকারি ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সোভিয়েত ইউনিয়নের পরিসমাপ্তি ঘটে। একই সাথে কমিউনিস্ট শাসনেরও অবসান ঘটে। সোভিয়েত ইউনিয়ন এবং কমিউনিজমের পতনের উল্লেখযোগ্য কারণগুলো হচ্ছে, এক নম্বর পয়েন্ট, সমাজতন্ত্র বা কমিউনিজমের আদর্শ অন্তঃসারশূন্য। সমাজতন্ত্রের মূল কথা হচ্ছে একজন লোক যোগ্যতা অনুযায়ী কাজ করবে এবং প্রয়োজন অনুযায়ী সে পাবে। সমস্ত সম্পত্তির মালিক রাষ্ট্র, সম্পত্তিতে ব্যক্তিগত কোনো মালিকানা নাই। কমিউনিজমের আদর্শে বিশ্বাসীদের শিক্ষা দেওয়া হয় যে তোমরা আদর্শের জন্য কাজ করবে, অর্থের জন্য নয়। কিন্তু বাস্তবে ব্যক্তিগত স্বার্থ ছাড়া শুধু আদর্শের জন্য কাজ করা ভোগবাদী যুগে মানব চরিত্রের সাথে সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ। একটা প্রজন্মকে হয়তো ভোগবিলাস ত্যাগ করে ভবিষ্যৎ সুখের জন্য আত্মত্যাগে উদ্বুদ্ধ করা সম্ভব, কিন্তু প্রজন্মের পর প্রজন্মকে এ আদর্শে ধরে রাখা সম্ভব নয়। মানুষ স্বভাবতই স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে চায়। মানুষ তার যোগ্যতা অনুযায়ী অর্থনৈতিক সমৃদ্ধি সহ অন্যান্য ক্ষেত্রে জীবনের পূর্ণতা চায়। কিন্তু কমিউনিজমে সাম্যবাদ সৃষ্টি করতে গিয়ে শুধুমাত্র প্রয়োজনের দিকে লক্ষ্য রাখা হয়। এতে যোগ্য ব্যক্তিরা তাদের উৎসাহ হারিয়ে ফেলে, কাজের গতি হ্রাস পায়, তারা অলসতার দিকে ধাবিত হয়, অর্থনীতির চাকা থেমে যায়, ভবিষ্যৎ সুখ সমৃদ্ধি ঝাপসা হয়ে আসে। এ অবস্থায় কমিউনিজমে বিশ্বাসীদের বিশ্বাসে চিড় ধরে এবং কমিউনিজম থেকে মানুষ মুখ ফিরিয়ে নেয়, ফলে সমাজতন্ত্রের পতন ঘটে।
দুই নম্বর পয়েন্ট, কূটনৈতিক ব্যর্থতা, অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের কূটনৈতিক ব্যর্থতা। পুঁজিবাদী শক্তি প্রতিষ্ঠিত করতে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী শক্তি প্রতিষ্ঠিত করতে যেভাবে প্রচার প্রচারণা চালানো হয়েছে, কমিউনিজম প্রতিষ্ঠা করতে সেভাবে প্রচার প্রচারণা চালানো হয়নি। পুঁজিবাদী শক্তি কমিউনিজমের বিরুদ্ধে অনবরত বিভিন্ন দৃষ্টিকোণ থেকে প্রচার চালিয়ে কমিউনিজমের ভিতকে দুর্বল করে দেয়। পুঁজিবাদী শক্তির কূটনৈতিক সফলতার কাছে রাশিয়ার সমাজতন্ত্রের কূটনৈতিক প্রচার প্রচারণা ছিল দুর্বল, আর এই দুর্বলতাই সমাজতন্ত্রের পতনকে ত্বরান্বিত করে। তিন নম্বর পয়েন্ট, রাশিয়ার পরবর্তী শাসকদের দুর্বলতা। লেনিন ও স্ট্যালিনের শাসনামলে যেভাবে চমক দেখিয়ে মানুষকে কমিউনিজমের প্রতি আকৃষ্ট করা হয়েছিল, তা পরবর্তী শাসক বিশেষ করে ক্রুশচেভ ও ব্রেজনেভের সময় তা সম্ভব হয়নি। অর্থাৎ পরবর্তী শাসক নেতৃবৃন্দের অযোগ্যতা, দুর্নীতিপরায়ণতা কমিউনিজমের পতনকে ডেকে আনে। লেনিন, স্ট্যালিনের মতো আদর্শবান ও যোগ্য শাসকের অনুপস্থিতিতেই কমিউনিজমের পতন ঘটে। চার নম্বর পয়েন্ট, সোভিয়েত ইউনিয়নের অর্থনৈতিক স্থবিরতা। পুঁজিবাদের প্রচার প্রচারণার বিরুদ্ধে পুঁজিবাদের প্রচারণার বিরুদ্ধে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করার মতো অর্থনৈতিক কাঠামো সোভিয়েত ইউনিয়নের ছিল না। রাশিয়ায় সমাজতন্ত্রের প্রভাবে পুঁজি গড়ে ওঠেনি, ফলে শিল্প কারখানা ছিল অপ্রতুল। খাদ্য উৎপাদন কম হওয়ায় সোভিয়েত ইউনিয়নের জনগণের মাঝে হতাশার সৃষ্টি হয়। তারা সমাজতন্ত্র বাদ দিয়ে পুঁজিবাদের প্রতি আকৃষ্ট হতে থাকে এবং ভোগবাদী আদর্শের দিকে ঝুঁকে পড়ে। অর্থনৈতিক স্থবিরতা কাটিয়ে ওঠা সোভিয়েত ইউনিয়নের পক্ষে সম্ভব ছিল না। এই অর্থনৈতিক স্থবিরতাই কমিউনিজমের পতনের অন্যতম কারণ।
পাঁচ নম্বর পয়েন্ট, কমিউনিজমের আদর্শ ত্যাগ। সময়ের গতিধারায় সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়নের অর্থনীতি ভেঙে পড়ে, যা সমাজতন্ত্রের অসারতা প্রমাণ করে। অপরদিকে পুঁজিবাদের প্রভাবে পশ্চিমা দেশগুলোতে ব্যাপক পরিবর্তন আসে। পশ্চিমাদের চাকচিক্য জীবনযাপন দেখে সমাজতান্ত্রিক লোকজন পুঁজিবাদের দিকে ঝুঁকে পড়ে। শেষ পর্যন্ত লক্ষ্য করা যায়, কমিউনিজমের আদর্শ পশ্চিমা বিশ্বের আদর্শের কাছে আত্মসমর্পণ করে। কমিউনিজমের নেতাদের এভাবে আদর্শচ্যুত হওয়ায় অনেক মানুষ কমিউনিজমের উপর থেকে আস্থা হারিয়ে ফেলে, ফলে সমাজতন্ত্রের পতন হয়। ছয় নম্বর পয়েন্ট, গর্বাচেভের দায়িত্ব। মিখাইল গর্বাচেভ শাসন ক্ষমতা গ্রহণ করে বেশ কিছু সংস্কার কর্মসূচি গ্রহণ করেছিলেন। তার পেরেস্ত্রোইকা ও গ্লাসনস্ত নীতিতে অনুপ্রাণিত হয়ে ওই বছরের নভেম্বর মাসে সোভিয়েত ইউনিয়ন গঠনকারী বাল্টিক প্রজাতন্ত্র সমূহের মধ্যে এস্তোনিয়া সর্বপ্রথম স্বাধীনতা ঘোষণা করে। এরপর লিথুনিয়া, লাটভিয়া, জর্জিয়া ও আর্মেনিয়া এই পাঁচটি প্রজাতন্ত্র স্বাধীনতা ঘোষণা করে। এক্ষেত্রে গর্বাচেভের বক্তব্য ছিল, শান্তির কোনো বিকল্প নাই। এজন্য প্রজাতন্ত্রগুলোর স্বাধীনতা ঘোষণাকে বলপূর্বক দমন করা হয় নাই। গর্বাচেভের এই উদারনীতি সোভিয়েত ইউনিয়নের পতনকে ত্বরান্বিত করে। সাত নম্বর পয়েন্ট, সামরিক অভ্যুত্থান। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দের উনিশ আগস্ট সোভিয়েত ইউনিয়নের চরমপন্থী কমিউনিস্ট নেতৃবৃন্দ গর্বাচেভের কর্তৃত্বকে অস্বীকার করে সামরিক অভ্যুত্থান ঘটায়। অভ্যুত্থানের প্রধান নেতা ছিলেন ভাইস প্রেসিডেন্ট ইয়ানায়েভ। কিন্তু প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিন এ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেন। বরিস ইয়েলৎসিনের সরকার ছিল বাস্তববাদী। তারা বাল্টিক প্রজাতন্ত্রের রাষ্ট্রসমূহের স্বাধীনতা মেনে নেন। এতে অনুপ্রাণিত হয়ে অন্যান্য প্রজাতন্ত্র স্বাধীনতা ঘোষণা করতে উদ্যোগী হয়। রুশ প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিনের পুনর্গঠন কর্মসূচি কমিউনিস্ট শাসনের পতন আরও সহজ করে দেয়।
গর্বাচেভ ও ইয়েলৎসিনের কর্মকাণ্ড অনেকটা পুঁজিবাদ ঘেঁষা, কেননা পতনমুখর কমিউনিজমকে বাঁচানোর জন্য যে ধরনের রক্ষাকবচ গ্রহণ করা প্রয়োজন ছিল, এই দুই নেতা তা করেননি। বাস্তব ক্ষেত্রে বরিস ইয়েলৎসিন ছিলেন প্রচণ্ড কমিউনিস্ট বিরোধী। তিনি সুযোগ বুঝে সোভিয়েত ইউনিয়নের ভাঙন প্রক্রিয়াকে চূড়ান্তভাবে সমাপ্ত করেন। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দের পঁচিশ ডিসেম্বর সোভিয়েত পতাকা নামানোর মধ্য দিয়ে সোভিয়েত ইউনিয়নের বিদায় ঘণ্টা বেজে যায় এবং একত্রিশ ডিসেম্বর উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে এক সরকারি ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সোভিয়েত ইউনিয়নের পরিসমাপ্তি ঘটে। একই সাথে কমিউনিস্ট শাসনেরও সমাপ্তি ঘটে। এই ছিল আজকের আলোচনার বিষয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।